শালা বাংলাদেশ দেখেছিস না, আমাদের দেখে এরকম এরকম করিস না, একদম ভরে দেবো ভরে দেবো, পাকিস্তান পাকিস্তান করবি না। বর্ডার ঘাটে এসে বুঝেছিস শালা শালা।
আরে সালা মুখ পুরা বাংলাদেশে লাগতা है, ভরে দেবো সালা, একবার ভরে দেবো।
শালার বই শালারা, তোরা টামাটামি যাই করস বাংলাদেশকে দুর্বল মনে করিস না। একবারে বিন দিয়া জায়গা মতো কূপ দিয়া দিম শালা।
আরে শালা বাংলাদেশ একদম ভাসিয়ে দেবো ভাসিয়ে দেবো শালা। বাংলাদেশের মতো পাকিস্তান, পাকিস্তান শালা একদম মুতে দেবো ভাসিয়ে দেবো, মুতে ভাসিয়ে দেবো শালা।
আরে তোর মুতের জায়গায় একবার এমএ পারমাণবিক মেরে দেউঙ্গা সালা।
আরে তুই তো মুসান মারবি আর মুই আর আগাটা টাইন না মাঝখান দিয়ে ফুস দিয়ে দিম, লড়তে পারবি না কানকের বলা। আসি আসি আসি।
আরে শালা পরামিস করছিস পরামিস, একজোট হচ্ছিস একজোট, ভরে দেবো ভরে দেবো একদম ভরে দেবো। তোরটা না পাকিস্তান গোল গোল ছোট আন্ডা, আর তোরটা না বাংলাদেশ, একদম দোনো দেশকে ভরে দেবো শালা।
আর তোদের দুটা দেশ মিলে যতটুকু জায়গা আছে না, ওই দুটো যতটুকু জায়গা আমাদের একটা প্রদেশ প্রদেশ, একটা গ্রাম গ্রাম সালা।
আমাদের গোমাতা আছে না, গোমাতা মানে গরু গরু, অতটুকু গরু জায়গা বলার মতো তোদের জায়গা আছে শালা।
কে বলে তুমি? তোমার দুটো গ্রাম ও মেরা আমাদের দুটো বুলেট বরাবর হ্যাঁ, একবার মার দেউঙ্গা।
শালার বই শালার, এটা কি বাংলাদেশ মনে করছো? বর্ডারের ভিতরে ঢুকিয়া মাইরে দূরে চলে যাবে মনে করছো? তো বাপ পাকিস্তান আর মোর ভাই।
আরে শালা মেরা বাপ মেরা তেরা বাপ তেরা বাপ শালা, তোদেরকে একবার পানিতে ভাসিয়ে দিলাম না শালা, এবার তোদেরকে ভাসিয়ে দেবো, একদম ডুবিয়ে দিব শালা, ডুবিয়ে দিব শালা।
क्या बोले तू रे? अरे साला एक बार इधर आए ना साला, पहले बॉर्डर क्रॉस करना, अगर पीछे में दो बुलेट मारे दियो साला। की बोल रहे साले?
শালা মিসাইল মারবি শালা, দেখ আমি কি করি শালা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শালা দেখ, এ আমার মায়ের দুধের কসম শালা, তোদের দুই দেশকে যদি আমার মায়ের মুখ দিয়ে না ভাসিয়ে দিছি শালা, তাহলে দেখিস শালা।
আরে হালার বো হালা, এটা তুই ওল ধরছো, এটা কি তোর মা না বাপ? ওটা তুই বলদ গরু।
আরে সালে তু মাকে বেচাব তু খা, पहले इधर आजा इधर आजा।
হুমকি দেস শালা, হুমকি দেস, আমাকে হুমকি দেস শালা। আমরা বাংলাদেশ বর্ডার ক্রস করে ঢুকে মাইরা চলে আসি শালা। শালা তুই কি মনে করছিস তুই পাকিস্তান আন্ডার মতন দেশ, তোর বর্ডার ক্রস করতে পারব না? আয় শালা,
আয় সালা মেরে সাথ, আয় সালা মেরে সাথ।
ভাই এবার মতন সাইরা দে নুন আমি কাটতে দিই।
আরে মুঝে স্যার শালা।
শালা।